গরু আনছি আমার বাড়িতে ছটা গরু পালা গরু, বিশটা গরু পালা, তার ছয়টা নিয়ে আসছিলাম, ছটার একটা বিক্রি করতে পারিনি।
একটাও বিক্রি করতে পারেন নাই, তাতে ফেরত নিয়ে যাবেন আজকে।
কাকা না নিলে তো বাড়িতে নিয়ে যাওয়া লাগবে, বাসা ফার্মে গরু।
কত বলছেন ভাই?
দেড় লাখ।
দেড় লক্ষ টাকা।
জি।
কি ভাই দিবেন না?
ভাই এটা এটা
কাকাই আমারে বলছে আপনি টাকা দেন আমি দিয়ে দিই আপনার, তো আমি বলছি ঠিক আছে দেড় লাখ দিতেছি।
কোনটা, এটা না এটা?
এটা
এটা
আড়াই লাখ মাসে দাম করে ভাই, এখন আমি দিব কিবা করে?
আপনি তো বলছেন টাকা দেন, আপনি তো দাম বলেন নাই।
আমি এগুলো দাম দিলে হুইয়া আর হুইয়া পাঠা দুইটা তা জানে কেরা
আচ্ছা আরো দশ ষাট।
আড়াই লাখ হবো না।
তা আপনি আপনার দাম কইতেন ফার্স্টে, তাহলে তার কইতাম না কাকা।
তাহলে আমরা তো আর এটা কইতাম না।
আরে এই গরু দিকে অবস্থা
না কাকা, তিন মাস আগে কিনছি, চার মাস পাঁচ মাস আগে কিনছি হলো দুই লাখ তিরিশ চল্লিশ করে। কাস্টমার দাম কয় কি? এমনি কি দাম কয়?
কাস্টমার কত বলে এখন?
দাম কয় দুই লাখ বিশ তিরিশ, দুই লাখ বিশ তিরিশ তো তেরো মাস ছয় মাস আগে কেনা,
কত হলে ছাড়বেন আপনি? কত চাচ্ছেন?
চাইছে তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। গরুকে একটাই আনছেন?
না গরু আনছি আমার বাড়িতে ছটা গরু পালা গরু, বিশটা গরু পালা, তার ছয়টা নিয়ে আসছিলাম, ছটার একটা বিক্রি করতে পারিনি।
একটাও বিক্রি করতে পারেন নাই, তাতে ফেরত নিয়ে যাবেন আজকে।
কাকা না নিলে তো বাড়িতে নিয়ে যাওয়া লাগবে, বাসা ফার্মে গরু।
ভাই কত হইছে?
ফেরত ভাই। কত হইছে?
এগুলো ফেরত।
ফেরত।
প্রিয় দর্শক, হযরতপুর গরুর হাটে প্রচুর পরিমাণে গরু, কিন্তু সেই তুলনায় ক্রেতা নাই। অনেক ব্যাপারীরাই গরু ফেরত নিয়ে যাচ্ছে, আর যারা গরু কিনতেছে মোটামুটি অনেক কম দামে গরু কিনতেছে। চলুন আর একটু ভিতরে দেখানোর চেষ্টা করি। বিশাল বড় বড় গরুগুলো। দর্শক, ঝাঁকা ঝাঁকা গরু বের হয়ে যাচ্ছে, প্রচুর গরু বিক্রি হচ্ছে এই হযরতপুর কোরবানির হাটে। মোটামুটি অনেকটা কম দামে গরু বিক্রি হচ্ছে। আপনারা এসে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে। এর পাশাপাশি কিছু গরু দেখছি যে আমরা কিছু গরু ফেরত যাচ্ছে, এই গরুগুলো ন্যায্য দাম পাচ্ছে না বলে ব্যাপারীরা ফেরত নিয়ে যাচ্ছে।